আমাদের রিহান সোনা এই প্রথম তার নানা বাড়ি থেকে কোনো গিফট পেল। আর নানা বাড়ি থেকে গিফট না পেলেও অনেক গিফট রিহান পেয়েছে, তবে নানা বাড়ি থেকে এই প্রথম গিফট। আমার ভাইটা আসছে। আর বাড়ি থেকে আমার মানে আমার বাবার বাড়ি থেকে আসার মতো তেমন কেউ নাই, আসে না। এত বছর আমি সিলেটে আসছি, আমাকে দেখতে আসার মতো কেউ নাই। আমার ভাইটা কয়েকবার আসলো, লাস্টে আসছিল দুই হাজার একুশ সালে, আর এখন দুই হাজার চব্বিশ সাল। ও তো ছোটো মানুষ, ছাত্র মানুষ, পড়াশোনা করে। আর খালামণি অনেক কিছু আমার জন্য পাঠিয়েছে, আর আমার ছেলের জন্য আংটি বানিয়ে পাঠিয়েছে। আর খালামণি আমার জন্য কি কি পাঠিয়েছে এটা অন্য একটা ভিডিওতে আমি দেখাবো। যাই হোক, আমার পরিবারের সবার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলেদের জন্য, আমার ভাইটার জন্য। আমার ভাইটা পড়াশোনা শেষ, এখন চাকরির জন্য পড়াশোনা করছে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।